সে তাণ্ডব, যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
নির্মাতা রায়হান রাফি সবসময় চেষ্টা করে কিছু ইউনিক করার জন্য। আসন্ন ঈদের ছবি তাণ্ডবেও সেটা করতে চেয়েছিলেন, কিন্তু সেটা নিয়ে যে বিপাকে পড়তে হবে কে জানত। ঢাকার চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ অনেক তুঙ্গে। ছবিটির শুটিং এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু কাজ বাকি রয়েছে। কিন্তু শুটিং শেষ করতে চাইছিলেন না শাকিব খান, কেননা শাকিব খানকে না জানিয়ে এই ছবিতে কেমিও চরিত্র হিসাবে আফরান নিশোকে শুটিং করানো হয়েছে। ফলে শাকিব খান কোনোভাবেই তার ছবিতে আফরান নিশোকে রাখতে চাচ্ছেন না। শাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্র কালের কণ্ঠকে বলেছে, শাকিব খানকে না জানিয়ে তাণ্ডব সিনেমায় কেমিও দেওয়ার জন্য আফরান নিশোকে শুটিং করানো হয়েছে। না জানিয়ে এই সিদ্ধান্ত নেওয়ায় শাকিব খান অনেক খেপেছে, তাই তিনি সিনেমার শুটিং বাকি রাখেন। যতক্ষণ পর্যন্ত আফরান নিশোর কেমিও চরিত্র বাতিল প্রকাশ্য ঘোষণা দেবেন না রাফি, ততক্ষণ পর্যন্ত শুটিংয়ে অংশ নেবেন না শাকিব খান। ঘনিষ্ঠ সূত্রটি জানায়, শাকিব খানের ঘোষণা অনুযায়ী গতকাল শুটিংয়ে সেটে যাননি তিনি। কিন্তু অবশেষে মেগাস্টারের মন গলেছে। রায়হান রাফি শাকিব খানকে বোঝাতে সক্ষম হয়েছে যে নিশোর যে অংশটুকু রয়েছে সেটা তার পরের সিনেমার একটি চরিত্র, দূর দিয়ে হেঁটে যাবে। একদিন বিরতি রেখে আজ তাণ্ডবের শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব খান।